Hello and welcome আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে আরও একটা ট্রেন জার্নি ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকে আমি ট্রাভেল করছি আপ শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেসে। তো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি কিন্তু কোনো এসিতে ট্রাভেল করছি না বা স্লিপারে ট্রাভেল করছি না, আমি আজকে ট্রাভেল করছি জেনারেলে। মানে অবস্থা তো খারাপ হতেই চলেছে। আর তোমরা যারা রিভিউ চাইছিলে যে জেনারেলের অবস্থা কেমন থাকে তিস্তা তোর্সার, তাদের জন্যই কিন্তু আজকের ব্লগটা। তো চলো দেখা যাক কেমন কন্ডিশন থাকে তিস্তা তোর্সা এক্সপ্রেসের জেনারেলের। আর এইটা হচ্ছে শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্ম। 12 নম্বরে আমাদের আজকে তিস্তা তোর্সাকে দেওয়া হয়েছে। আর এই পেছনেই রয়েছে আমাদের ট্রেনের ইঞ্জিন শিয়ালদা সেটের ওয়্যাব 7। বেশি কাছে যাব না, গেলে প্রচুর আওয়াজ হচ্ছে আর এমনি কথা শোনা যাবে না। চলো আপাতত তোমাদের জেনারেলের কন্ডিশনটা একবার দেখিয়ে দিই, আর বাদ বাকি ইনফরমেশান ট্রেন ছাড়ার পর আমি দিয়ে দিচ্ছি। মানে শুধু কন্ডিশনটা দেখো, বাথরুমের সামনেও লোক ভরে যাচ্ছে। আমি যে নিচে নেমে ভালোভাবে ভিডিওটা বানাবো তার সাহসটাও পাচ্ছি না, বাথরুমের ভিতরে লোক গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তিস্তা তোর সাথে যদি জেনারেলে যাওয়ার চিন্তা থেকে থাকে তাহলে একদমই বাদ দিয়ে দাও, কারণ হবে না, সম্ভব নয়। গেটের অবস্থাটা শুধু দেখলে তো। যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে তার নির্দিষ্ট সময়ের থেকে 2 মিনিট দেরিতে। শিয়ালদা সাধারণত এই লেটটা করেই। আর আমাদের ট্রেনের নেক্সট স্টপ হচ্ছে নৈহাটি জাংশন।
1 hour later.
এই হচ্ছে আমাদের ট্রেনের কন্ডিশন। বসে আছি, প্রচুর লোক, মানে গা গলানোরও পর্যন্ত জায়গা নেই। নিচটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। উপরের বাড়তে উঠে গেছি বলে তাও বসতে পেরেছি, না হলে বসাও যেত না, এত লোক। আর নৈহাটি থেকে এই ট্রেনের ভিড় দেখার মতন ছিল। 5 মিনিটের স্টপ রয়েছে নৈহাটিতে। ঘড়ির কাঁটায় 9টা বেজে 45 মিনিট, অলমোস্ট 10 মিনিট বিফোর আমাদের ট্রেন এন্টার করলো হচ্ছে মালদা টাউনে। মানে এর আগে পর্যন্ত ট্রেনের যা কন্ডিশন ছিল ভিডিও করে দেখানোর মতন নয়, প্রচুর প্রচুর ভিড় ছিল। আর এখান থেকে প্রচুর ট্রেনটা ভিড়ও হয়ে গেল, যেটুকু খালি ছিল এখান থেকে বাদবাকিটা ভরে গেল। নৈহাটি থেকে মালদা পর্যন্ত আমাদের ট্রেনে 4বার মতন মারপিট হয়েছে আর অগন্তিবার ঝগড়া। চলো নাহলে সিট চলে যাবে এখান থেকে যা লোক উঠছে। এই হচ্ছে আমাদের ট্রেনের ভিতরের কন্ডিশান, শুধু কন্ডিশানটা দেখ।
শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পর স্টিল আমরা 11 ঘন্টা বাড়তে যেভাবে বসেছিলাম ওইভাবেই বসেছিলাম। আর দুবার মাত্র নেমেছি বাথরুম করতে, আর একবার নেমেছিলাম মালদাতে।
One eternity later.
573 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমরা এখন এন্টার করছি নিউ জলপাইগুড়ি জাংশন। আমাদের ট্রেনের জার্নি টাইম ছিল 11 ঘন্টা 10 মিনিট। জেনারেলের ভাড়া 180 টাকা আর স্লিপারের ভাড়া হচ্ছে 340 টাকা। যদি তৎকাল কাটা হয় তাহলে ভাড়াটা একটু বাড়বে। এনজেপির 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেসকে নেওয়া হচ্ছে। সময়ের থেকে অলমোস্ট 10 মিনিট দেরিতে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি এন্টার করলো। আর এটাই কিন্তু আমার ফাইনাল ডেস্টিনেশন স্টেশন। আর যদি শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ির ভিতরে এই ট্রেনের রানের কথা বলি তাহলে অবশ্যই রান ভালো ছিল, কিন্তু জেনারেলের কন্ডিশন খুবই খারাপ ছিল। তোমরা যারা ভাবছো তিস্তা তোর্সাতে করে নিউ জলপাইগুড়ি আসবে বা দার্জিলিং আসবে, তারা একটা কথা মাথায় রাখবে, প্রচুর ভিড় হয় ট্রেনটাতে, প্রচুর ভিড় হয়। মানে আর আমি যেটারই ভয় পাচ্ছিলাম যে কোথায় ঝামেলা ঝগড়া না হয়ে যায়, মালদার পর থেকে কিন্তু একটা ঝামেলা আমার সাথে লেগে গিয়েছিল। তো ট্রেনের ভিতরে 4-5খানা বড় ঝামেলা, মানে মারপিট প্রায়। আর যদি বলি ঝগড়ার কথা তাহলে আনলিমিটেড ঝগড়া হয়েছে। মানে কন্ডিশন কিন্তু জেনারেলের খুবই খারাপ। নিউ জলপাইগুড়ি থেকে মনে হচ্ছিল খালি হবে, কিন্তু না, ট্রেন খালি হয়নি। এক চান্সে এসে তোমরা সিট কখনোই পাবে না। প্রায় আধ ঘন্টা 45 মিনিট পর অন্য স্টপে মানুষ নেমে যাওয়ার পর তবেই কিন্তু সিট পাবে। তো তিস্তা তোর সাথে জেনারেলে আসা খুবই বিপজ্জনক কিন্তু বলে দিলাম, একদমই আসার চেষ্টা করো না। যদি সামান্য কিছু টাকা বেশি লাগে, বেশি দিয়ে তোমরা স্লিপার করে নাও। শিয়ালদা থেকে এনজেপি পর্যন্ত আমাদের জেনারেলের ভাড়া নিয়েছিল 180 টাকা, আর যেখানে স্লিপারের ভাড়া লাগে 390 টাকা। তো খুব কিন্তু ডিফারেন্স নেই। তো আমি বলবো যে স্লিপার করে নেওয়াটাই কিন্তু অনেক সেফ খেলা হবে। চলো আজকেরকার মতন এখানেই শেষ করছি। যদি জার্নিটা ভালো লাগে তো লাইক করে দিও, কারণ জার্নিটা তো পুরোটা দেখাতে পারলাম না, সেরকম কন্ডিশনও ছিল না। তো চলো টাটা।